আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের একত্রিশ নাম্বার আয়াত থেকে পঁয়ত্রিশ নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। সানাফরুগু লাকুম, সিন জবর সা, এটা হরকত, নুন ফা জবর নাফ, সানাফ, র পেশ রু, সানাফ রু, গইন পেশ গু, কি হয়? সানাফ রু গু, সানাফ রু গু, লাম জবর লা, কাপ মিম পেশ কুম, লাকুম, সানাফ রুগু লাকুম, হামজা ইয়া জবর আই, ইয়া পেশ you, আইয়ু, ইয়া এর উপরে তাসদিদ হয়েছে, এজন্য প্রথমবার তার ডান দিকের হরকতের সাথে, দ্বিতীয়বার তার নিজ হরকতের সাথে আইয়ু, হা সা জবর হাস, সা জবর সা, হাস সা, কফ জবর ক, হাসা ক, লাম খাড়া জবর লা, হাসা ক লা, নুন জেরে নি, হাসা কলানি, আইয়ু হাসা কলানি। ওয়াকফ করিলে এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়তে হবে। সানাফরুগু লাকুম আইয়ুহাস সাকলান ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফাবি, হামজা ইয়া জবর আই, ইয়া জের ই, আইয়ি, ফাবি আইয়ি, হামজা খারা জবর আ, লাম আলিফ জবর লা, আ লা, হামজা জের ই, আ লা ই, র বা জবর রব, বা জের বি, রব্বি, কাপ পেশ কু, রব্বি কু, মিম আলিফ জবর মা, রব্বি কু মা, ফাবি আইয়ি আলাই রব্বিকুমা, তা পেশ তু, কাফ জাল জবর কাজ, তু কাজ, জাল জেরে জি, তু কাজ জি, বা খারা জবর বা, তু কাজ জি বা, নুন জেরে নি, তু কাযযিবানি। ওয়াকফ করিলে।
তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইয়া মা'শারাল জিন্নি, ইয়া খারা জবর ইয়া, মিম আইন জবর মা, ইয়া মা, শিন জবর শা, র লাম জবর রল, মা শারল, ইয়া মা'শারল, জিম নুন জের জিন, নুন জের নি, জিন্নি। নুনের উপর তাসদিদ হলে কিছু সময় দূরে রেখে পড়তে হয়। এই দূরে রেখে পড়ার নাম হচ্ছে কি? ওয়াজিব গুন্না। নুন অথবা মিমের উপর যদি তাসদিদ থাকে তখন উক্ত নুন এবং মিমকে কিছু সময় দূরে রেখে পড়তে হয়। জিন্নি, ওয়াও লাম জবর ওয়াল, হামজা নুন জের ইন, অল ইন। এখানে ইন বলা যাবে না, নুন সাকিনের পরে সিন এসেছে, এই সিনটা গুন্নায়ের হরফ, এজন্য উক্ত নুনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। হামজা নুন জের ইন, সিন জের সি, ইন সি, অল ইন সি, ইয়া মা'শারাল জিন্নি অল ইনসি। হামজা জের ই, নুন সিন জের নিস, ইনিস, তা জবর তা, ইনিস্তা, তো আইন জবর ত, ইনিস্তা ত, তা মিম পেশ তুম, ইনিস্তাতাতুম। হামজা নুন জবর আং, এখানে নুন সাকিনের পরে তা এসেছে, এটা গুণের হরফ। আং, তা নুন জবর তাং, এখানেও নুন সাকিনের পরে ফা এসেছে, ফাটাও গুণের হরফ। আং তাং, ফা পেশ ফু, জাল ওয়া পেশ জু, আং তাং ফুজু। ইয়া মা'শারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম আন তানফুজু। মিম নুন জের মিন, হামজা কফ জবর আক, মিন আক, তো আলিফ জবর ত, মিন আক ত, র সিন জের রিস, মিন আক তরিস, সিন জবর সা, মিম খারা জবর মা, মিন আকতারিস সামা, ওয়াও খারা জবর ওয়া, তাজির তি, সামাওয়াতি, মিন আকতারিস সামাওয়াতি। ওয়াও লাম জবর ওয়াল, হামজা র জবর আর, ওয়াল আর, দত জেরে দি, ওয়াল আর দি, ওয়াল আর দি, ফা নুন জবর ফাং, ফা পেশ ফু, ফাং ফু, জাল ওয়াও পেশ জু, ফাং ফুজু।
লাম আলিফ জবর লা, তা নুন জবর তাং, লা তাং, ফা পেশ ফু, জাল ওয়াও পেশ জু, লা তাং ফুজু, নুন জবর না, লা তাং ফুজুনা, হামজা লাম জের ইল, লাম আলিফ জবর লা, ইল্লা, বা জের বি, সিন লাম পেশ সুল, বিসুল, ত খারা জবর ত, বিসুল ত, নুন দুই জেরে নিন, বিসুল ত নিন, অক্ফ করিলে বিসুলতন, লা তানফুজুনা ইল্লা বিসুলতান। ইয়া মাশারাল জিন্নি ওয়াল ইনসি ইন ইসতাতাতুম ইন ইসতাতাতুম আন তানফুযু মিন আকতারিস সামাওয়াতি ওয়াল আরদ ওয়াল আরদি ফানফুযু লা তানফুযুনা ইল্লা বিসুলতান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতকে আমরা বানান করে পড়ে ফেলেছি। ইউরসালু আলাইকুমা, ইয়া র পেশ ইউর, সিন জবর সা, ইউরসা, লাম পেশ লু, ইউরসালু, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, কাপ পেশ কু, আলাইকু, ইউরসালু আলাইকু, মিম আলিফ জবর মা, আলাইকুমা, ইউরসালু আলাইকুমা, শিন পেশ শু, ওয়াও আলিফ জবর ওয়া, শু ওয়া, জ মিম দুই পেশ জুম, শু ওয়া জুম, মিম নুন জেরে মিন, নুন আলিফ জবর না, মিন না, র দুই জের রিন, মিন নারিন, শুওয়াজুম মিন নারিন, ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নারিন। ওয়াকফ করিলে দুই জেরকে বাদ দিয়ে সাকিন করিয়ে পড়তে হবে। ইউরসালু আলাইকুমা শুওয়াজুম মিন নার। ওয়ানুহাসুন ফালা, ওয়াও জবর ওয়া, নুন পেশ নু, ওয়ানু, হা আলিফ জবর হা, ওয়ানু হা, শিন দুই পেশ শুং, তানবিনের পরে ফা এসেছে, এজন্য উক্ত তানবিনকে নাকের সাথে বাজিয়ে গুন্না করে পড়েছি। অনুহাসুং, ফা জবর ফা, লাম আলিফ জবর লা, ফালা, অনুহাসুং ফালা, তা নুন জবর তাং, তা জবর তা, তাং তা, সজ্জের সি, তাং তা সি, র খারা জবর র, নুন জের নি, তাং তাসিরনি, ওয়াকফ করিলে তাং তাসিরন। ওয়ানুহাসুন ফালা তানতাসিরান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি ইনশা আল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সম্মানিত বন্ধুগণ, যদি আমাদের ক্লাসগুলো ভালো লেগে থাকে অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন এবং অন্যকে শেখার জন্য চ্যানেলটিকে বেশি করে শেয়ার করে দিবেন ইনশা আল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।